তৃণমূলের উদ্দেশ্য হচ্ছে ত্রিপুরাকে বদনাম করা। বিস্ফোরক ত্রিপুরা প্রদেশ বিজেপি মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী। শনিবার আগরতলা কৃষ্ণনগর স্থিত ভারতীয় জনতা পার্টি ত্রিপুরা প্রদেশ কার্যালয়ে এক গুরুত্বপূর্ণ সাংবাদিক সম্মেলন করে ত্রিপুরা প্রদেশ বিজেপির মুখ্য মুখপাত্র সুব্রত চক্রবর্তী বললেন, ত্রিপুরায় তৃণমূল কংগ্রেসের কোনো সাংগঠনিক ভিত্তি নেই। কিছুদিন আগে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলের কয়েকজন নেতা ত্রিপুরায় এসে বিশৃঙ্খলা সৃষ্টির চেষ্টা করেছিলেন, কিন্তু তৃণমূলের সেই চক্রান্ত ও অভিসন্ধি ব্যর্থ হয়েছে। তৃণমূলের উদ্দেশ্য ছিল ত্রিপুরা সরকারের ভাবমূর্তি নষ্ট করে ত্রিপুরাকে বদনাম করা। জনগণ উন্নয়নের পক্ষে, তাই তৃণমূল ত্রিপুরায় কখনোই জমি পারবে না।
বর্বরোচিত আক্রমণ, সমস্ত খবর পশ্চিমবঙ্গ যারা রয়েছেন তাদের সঙ্গে ত্রিপুরাবাসী সেই খবর রাখেন এবং তার জন্য তৃণমূলকে এ রাজ্যে বহুকাল ধরে ধিক্কারের সঙ্গে, ঘৃণার সঙ্গে মানুষ প্রত্যাখ্যান করে। কিন্তু তারপরও ভোটের পরিযায়ীর মতন ভোটের আগে রাজনৈতিক ইস্যু তৈরি করার জন্য, নিজেদের লাভালাভের জন্য কখনো কখনো এরা ত্রিপুরায় আসছেন। রাজনৈতিক টুরিস্ট হিসেবে যদি আসেন তাহলে ভালো, ট্যুরিজম বাড়বে, আপত্তির কিছু নেই। কিন্তু ত্রিপুরায় এসে চিত্রনাট্য তৈরি করে একটা বিভেদ বিশৃঙ্খলা তৈরি করে ত্রিপুরাকে বদনাম করা ষড়যন্ত্র, এবং সেই সঙ্গে এখান থেকে কোনো মাইলেজ পাওয়া যায় কিনা, যাতে করে পশ্চিমবঙ্গে গিয়ে ইস্যু করা যাবে, বিজেপিকে বদনাম করা যাবে, এই ষড়যন্ত্র ত্রিপুরাবাসী মেনে নেয়নি এবং নেবেও না আগামী দিনে। তার জন্য ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা যারা রয়েছেন অত্যন্ত ধৈর্যের পরিচয় দিয়েছেন তারা। মানুষ সামগ্রিকভাবে তাদেরকে প্রত্যাখ্যান করেছে এবং আপনারা যারা সংবাদ মাধ্যম রয়েছেন আপনারাও দেখিয়েছেন যে সত্যিকার অর্থে ত্রিপুরায় তাদের কোনো ভিত্তি নেই। এবং এয়ারপোর্টে যে চিত্রনাট্য তৈরি হয়েছিল সেটা একটা সময় আপনারা দেখেছেন, তারা গাড়ি পাচ্ছে না, একটা গাড়ি বলে চিৎকার করছিলেন। কারণ তৃণমূলকে গাড়ি দেয়া, যারা গাড়ি চালান তাদের কাছে মনে হয়েছে যে এই তৃণমূল পার্টিকে ত্রিপুরাতে প্রশ্রয় দেওয়ার কোনো জায়গা নেই। গাড়ি দেয়া যার যার ব্যক্তিগত বিষয়, যারা গাড়ির মালিক রয়েছেন কিংবা এজেন্সি রয়েছেন, কিন্তু তৃণমূলের প্রতি এতটাই মানুষ বীতশ্রদ্ধ যে সেই জায়গাতেও কিন্তু মানুষ এককাট্টা হয়ে গেছে। আবার প্রশাসন প্রশাসনের ভূমিকা পালন করেছেন, যেহেতু সেখানে একজন রাজ্যের মন্ত্রী রয়েছেন এবং এমপি রয়েছেন, তার জন্যে প্রশাসনিকভাবে তাদেরকে যতটা যেখানে যেখানে পৌঁছে দেওয়ার সেটা পৌঁছে দিয়েছেন। কিন্তু এই যে মিথ্যাচার, মিথ্যার বেসাতি করা, এবং তারপর কি বলছেন, বলছেন, কেক কাটা ইস্যুতে উনি বিবৃতি দিয়েছেন গিয়ে মাননীয় মন্ত্রী, যে জনজাতি বলে বীরবাহা হাজরা হাসদা, উনি বলেছেন জনজাতি বলে ওনাকে কটাক্ষ করা হয়েছে। জনজাতি বলে আপনাকে কটাক্ষ কে করবে? কেক কেটেছেন তো কেটেছেন, সেটা আপনার বিষয়। কিন্তু আপনারা তো জনজাতির, আপনাদের জনপ্রতিনিধির গালে চুনকালি মাখিয়ে দিয়েছেন। এতটাই বীতশ্রদ্ধ আপনারা। চেয়ার টেবিলের একটা কোনাও ভাঙেনি, কোনো ব্যক্তির উপর বা কর্মীর উপর আক্রমণের কোনো প্রশ্নই নেই। কারণ ত্রিপুরায় ভারতীয় জনতা পার্টির সরকার চলছে, সুশাসনের সরকার চলছে প্রফেসর ডক্টর মানিক সাহাজির নেতৃত্বে, এবং তার জন্যে বাংলার যে সংস্কৃতি ওনারা তৈরি করেছেন পশ্চিমবঙ্গে তৃণমূল কংগ্রেস, সেই সংস্কৃতিতে ভারতীয় জনতা পার্টি বিশ্বাসী নয়। কারণ এটা জনগণের সরকার, এখানে স্বৈরতন্ত্রের কোনো জায়গা নেই। স্বৈরতন্ত্রের পীঠস্থান হয়ে উঠেছে গোটা ভারতবর্ষের মধ্যে আজকে পশ্চিমবঙ্গ। তার জন্যে ওনারা এখানে এসে চিত্রনাট্য যে অবতারণা করতে চেয়েছেন, সেই অবতারণা করতে গিয়ে ওনারা সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। এবং এয়ারপোর্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় মানুষ সার্বিকভাবে তাদেরকে বর্জন করেছে, ঘৃণা ভরে প্রত্যাখ্যান করেছে। বিন্দুমাত্র উৎসাহ ছিল না যে তৃণমূলের এই ধরনের নেতৃত্ব এখানে এসছেন, কারণ তাদের অপকর্ম এবং ত্রিপুরার রাজনৈতিক সচেতন জনগণ পশ্চিমবঙ্গ সম্পর্কে খবর রাখেন, কারণ পশ্চিমবঙ্গের সঙ্গে আমাদের সম্পর্ক রয়েছে ত্রিপুরার। প্রত্যেকেই, অনেকের আত্মীয় স্বজন সেখানে রয়েছে। প্রতি মুহূর্তে পশ্চিমবঙ্গে যে বর্বরোচিত জঙ্গলরাজ কায়েম হয়েছে, যার সর্বশেষ নিদর্শন আমাদের মাননীয় এমপির উপর যে নৃশংস আক্রমণ।